কুমড়ো, বটবটি, মূলো, পেঁপে। নিরামিষ তরকারি চিনি দিলে ভালো লাগে। একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। মশলাটা এবারে দিয়ে দেবো। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বানাবো পুজোর খিচুড়ি ভোগের সাথে লাবড়ার তরকারিটা কেমন করে বানাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি খুবই ভালো লাগবে। আমি বাগান থেকে সকালবেলা টাটকা তাজা সবজি তুলে নিয়ে চলে এসেছি। আজকের আমার বাগানে এই এই সবজিগুলো ছিল, আমি নিয়ে চলে এসেছি। পুঁই শাক, কুমড়ো, বটবটি, মূলো, পেঁপে, তারপরে ঝিঙে, তুরুল বা নেনুয়া, আমরা তুরুল বলি, নেনুয়া, আর এই মাকুম সিম। এখন তো ও সিম আমাদের এখন উঠছে না, গাছ হয়েছে উঠছে না, তাই মাকুম সিম, বেগুন, এই দিয়ে আমি আজকে আলু কুমড়ো দিয়ে আমি আজকে লাবড়ার তরকারিটা বানাবো। আপনাদের কাছে যদি আরও সবজি থাকে আপনারা দিতে পারেন। এই রেসিপিতে যত সবজি দেওয়া হবে খেতে তত ভালো লাগবে। তাহলে এবার চলুন আমি এগুলো ধুয়ে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিই।
আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াটা বসিয়ে দেব।
হয়ে গেছে। আমি একটা মশলা বানিয়ে নেব। আমি এতে দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, দুটো এলাচ। দেবো কড়াই সরিষার তেল, দিয়ে দেবো কিছু কাঁচা বাদাম, ভেজে নেব। দিয়ে দেবো 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিয়েছি, ফোড়ন করে নেব। ফোড়ন থেকে সুন্দর সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দেবো কুমড়ো আর আলুটা। কুমড়োগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেব। কড়াই অল্প করে একটু জল দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাকগুলো একটু ভাবিয়ে নেবো, কেননা খুব মোটা পুঁই শাক, এগুলো সিদ্ধ হবে না, ওই সবজির সঙ্গে এই পুঁই শাক সিদ্ধ হবে না, তাই আমি একটু সিদ্ধ করে নেব। লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেব। প্রথমত আমার কড়াই ধরবে না, দ্বিতীয়ত খুব মোটা পুঁই শাক সিদ্ধ হবে না, তাই আমি আলাদা সিদ্ধ করে নেব এটা।
পুঁই শাক আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। দিয়ে দেবো ফিরে সরিষার তেল, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা। আমি এখানে 2 চামচ 3 চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা আছে। দিয়ে দেবো হলুদ। এটা ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো পেঁপে মূলো দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো বরবটি, সিম। এবার দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো আমি কেটে জলে রেখেছি, নাহলে কালো হয়ে যাবে। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো। দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা তুরুলগুলো, নেনুয়াগুলো। দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা মূলো শাক। মূলো শাকটা আপনারা আপনার ইচ্ছা হলে দেবেন, নাহলে আপনারা এটা স্কিপ করে দেবেন। আমি দিয়ে দেবো এই মূলো শাক। মূলো শাকগুলো খুব কচি কচি, ওই জন্যই দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার ভেজে রাখা আলু কুমড়োগুলো। দিয়ে দেবো ভাপিয়ে রাখা পুঁই শাক।
পুঁই শাক সিদ্ধর সময় আমি লবণ দিয়েছি, তাই এখন আমি অল্প লবণ দিয়ে দেবো।
তরকারি আমার হয়ে এসছে, তরকারি আর জল নেই। আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদাম আর বড়ি। নিরামিষ তরকারি চিনি দিলে ভালো লাগে, পরিমাণ মতো দিয়ে দেবো চিনি। একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা মশলা, সেই ভাজা মশলাটা এবারে দিয়ে দেবো। আমার হয়ে গেছে লাবড়ার তরকারি, একদম শুকনো শুকনো, জল নেই। আমি এবার নামিয়ে নেব।
আমার লাবড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।